আনন্দের শুভেচ্ছা। আপনি কি রক্ষা পেয়েছেন এবং অমর জীবন অর্জন করেছেন? হ্যাঁ, আপনি রক্ষা পেতে হবেন এবং আপনি এই খবরটি শুনতে যে ব্যক্তি। সত্যিই মানব জীবনের শেষে শুধুমাত্র দুটি স্থান আছে, নরকের আগুনে অনন্য দণ্ডবিহীনতা বা স্বর্গের সঙ্গে আমসমান অমর জীবন এবং মোক্ষদাতার সঙ্গে অমরত্ব অর্জন করা। আপনি কোথায় পৌঁছাবেন তা আপনার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করে। যদি আপনি রক্ষা পেতে এবং পরমেশ্বরের সঙ্গে অমর জীবন অর্জন করতে চান, তাহলে একমাত্র একটি উপায় আছে, প্রভু যিশুকে বিশ্বাস করুন এবং তাকে আপনার প্রভু এবং মুক্তিদাতা হিসাবে গ্রহণ করুন। যদি আজ আপনি যিশু প্রভুকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েন, তবে আপনার রক্ষা হয়েছে। দয়া করে এই বাক্যগুলি সত্যিকারের হৃদয়ের সঙ্গে উচ্চারণ করুন। প্রভু যিশু, আজ আমি আপনাকে আমার প্রভু এবং মুক্তিদাতা হিসাবে বিশ্বাস করছি। আমি বিশ্বাস করি যে আপনার ক্রুশে মৃত্যুবরণ আমার সমস্ত পাপ মুক্ত করেছে। আমার হৃদয়ে প্রবেশ করুন এবং আমার জীবনে আপনার পথে নেতৃত্ব করুন। আমিন। যদি আপনি সত্যিকারের এবং সম্পূর্ণ হৃদয়ের সঙ্গে এই বাক্যগুলি উচ্চারণ করেন, তবে আপনি আজই অমর জীবনের মুক্তিদাতার সঙ্গে অমরত্ব অর্জন করেছেন এবং স্বর্গের পিতারা আপনাকে আনন্দের সাথে স্বাগত জানায়। এটা মানে হয়ে ওঠে যে আপনার নাম ইতিমধ্যে স্বর্গের জাতির জীবনের বইয়ে লেখা হয়েছে। হয়েছে।